নমস্কার, আমি সুগতা সেনগুপ্ত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। রেসিপিটা নতুন বলা যাবে না, একেবারেই রোজই আমরা প্রায় ব্রেকফাস্ট এটা খেয়ে থাকি, ডিমের পোচ, যেটাকে আমি একটু নতুনত্ব করার চেষ্টা করেছি। আজকে আমি বানাচ্ছি পেরি পেরি চিজি পোচ। আমরা রোজই তো পোচটা নুন গোলমরিচ দিয়ে পোচটা খাই, সেই জায়গায় পেরি পেরি মশলা আর চিজ দিয়ে পোচটাকে আরও কত সুস্বাদু করা যায় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন এটা কিভাবে করতে হয় দেখাচ্ছি। প্রথমে আমি একটা ননস্টিক তাওয়া গ্যাসে গরম বসিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়েছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন। তেলটা বেশ গরম হয়ে গেলে এবার একটা ডিমের পো ডিমকে নিয়ে আমি চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমটাকে ভেঙে নিলাম। তারপরে আস্তে করে চাটুর ওপরে ডিমটাকে আমি ছেড়ে দিলাম। দেখুন কুসুমটা গোটা আছে, কুসুমটাকে কিন্তু ভাঙবেন না, ভাঙলে এই পোচের টেস্টটা ভালো লাগবে না। তারপরে যে সাদা অংশটা, গুমের সাদা অংশটা থাকে ডিমের, সেই ডিমের সাদা অংশটা ঘুরিয়ে ঘুরিয়ে চাটুর চারিদিকে ছড়িয়ে দিলাম, যাতে পোচটা ভালো করে কুক রান্না হতে পারে। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি, যে যেরকম নুন খান, যার বাড়িতে যেরকম আপনারা নুন খান সেরকম নুন দেবেন। গোলমরিচ, গোলমরিচটাকেও পোচের চারিদিকে ঘুরিয়ে ছড়িয়ে দিচ্ছি। গোলমরিচটা আপনারা আপনাদের বাচ্চারা যদি খায় তাদের ঝাল বুঝে দেবেন। এবার দিচ্ছি মেন ইনগ্রিডিয়েন্টস পেরি পেরি মশলা। এটাকেও পোচের চারিদিকে ছড়িয়ে দেবেন, যাতে যখন যেদিক থেকেই কেটে খাবেন মশলাটা যেন মুখে পড়ে। এবার দিচ্ছি চিজ গ্রেট করে। চিজটাকেও এমন করে গ্রেট করবেন পোচের চারিদিকে যেন চিজটা ছড়িয়ে যায়, বিশেষ করে কুসুমের ওপর। কুসুমটাকে কিন্তু পুরো কুকড করবেন না, একটু আধ কাঁচা যেন থাকে, আধ কাঁচা মানে একটু যেন নরম থাকে, তাহলেই কিন্তু এটা খেতে ভালো লাগে। আর পেরি পেরি মশলাটা আবার একটু পেরি পেরি মশলা চিজের ওপরে দিচ্ছি। আর এই পেরি পেরি মশলাটা আপনারা অনলাইনে পাবেন, তাছাড়াও যে কোনো বড় গ্রসারি শপে পেয়ে যাবেন। এবার কিছুক্ষণ পোচটাকে আমি ছেড়ে রেখে দিচ্ছি, আপনারা চাইলে এর ওপর ঢাকাও দিতে পারেন। দেখুন আস্তে আস্তে কী সুন্দর চিজটা মেল্ট হচ্ছে, পেরি পেরি মশলার সঙ্গে চিজটা মেল্ট হয়ে কী সুন্দর একটা কালার নিয়েছে। এটা খেতে দারুণ লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। দেখুন নিচটাও কী সুন্দর ক্রিস্পি হয়ে গেছে। এবার নামানোর পালা। এবার আমি পোচটাকে নামিয়ে গার্লিক ব্রেডের সঙ্গে পরিবেশন করছি। আপনার যদি গার্লিক বাটার বাড়িতে না থাকে বা তৈরি করতে না পারেন, এমনি পাউরুটিকে ভালো টোস্ট করে বাটার লাগিয়ে গোলমরিচ দিয়ে খাবেন, তাতেও খুব ভালো লাগে। এটা করে আমার এক আমাকে একবার জানাবেন আপনাদের।